আল্লাহ বলেছেন নেককার নারীদের প্রথম গুণ তারা সব সময় তাদের স্বামীদের আনুগত্য করে দুই নাম্বার তারা তাদের নিজের লজ্জা স্থানের হেফাজত করে চারটা কাজ কোন নারী যদি দুনিয়াতে করে চারটা আওয়াজ করে বলতে হবে কয়টা মাত্র চারটা কাজ কোন নারী যদি পৃথিবীতে করে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে আওয়াজ করে বলতে হবে খুলে দিবে কে বিশ্ব নাই বলেন আল মারাতুইদা সাল্লাত খামসাহা করুনারে যদি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে সহমত সহরা রমাদানের রোজা রাখে আবাদ আল্লাহ शमीর আনুগত্য করে হাফিজাত ফুরুজাহা লজ্জাস্থানের হেফাজত করে এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করে জান্নাতের আটটা দরজা তাদের জন্য খুলে দিবে কে এজন্য দম্পতি জীবনকে সুখময় করতে হলে একজন স্ত্রীর জন্য নাম্বার দায়িত্ব হচ্ছে নিজের সুতিরতের হেফাজত করা পাঁচ নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীর সম্পদের হেফাজত করা সাইয়েদ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা হুজুর ছিলেন খুব কৃপন মানুষ বিষ্ণুয়সাই সিস্টেমের শ্বশুর সাইয়েবখারিতে এসেছে ওনার স্ত্রী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কাছে বলে নিয়া রাসূলুল্লাহ ইন্ন আবু সুফিয়ান রাজুলুন সাহীহ এ আল্লাহর রাসূল আবু সুফিয়ান খুব কৃপণ মানুষ আমার আর আমার সন্তানদের খরচের জন্য যে টাকা পয়সা লাগে আমার স্বামী দেয় না এখন আমার স্বামীর অনুমতি ছাড়া সিন্ধুক থেকে টাকা নেয় আমার জন্য জায়েজ কেন আল্লাহর হাবিব বললেন হ্যাঁ স্বামী যদি কৃপণ হয় তাহলে ফ্যামিলির খরচের জন্য যতটুকু দরকার অতটুকু নিতে পারবা ওইটারে ক্ষমা করে দিবে কে আমাদের অনেকের মধ্যে অনেক কৃপণ লোক আছে না নাই এখানে নাই মাসা এই কৃপন লোক যদি থাকে আপনার অনুমতি ছাড়াও ভাবি আপনার পকেট থেকে টাকা নিতে পারবে আজকে সব গোমর ফাঁস করে দিলাম কৃপন যারা তাদের পারমিশন ছাড়া পকেট থেকে আলমারি থেকে টাকা নিয়ে যতটুকু দরকার ফ্যামিলির ততটুকু খরচ করা যাবে অতিরিক্ত খরচ করা যাবে না ছয় নম্বর দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদেরকে দেখাশোনা করা ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়ানো অনেক মা আছে ছেলে মেয়েদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না আসে না নাই হ্যাঁ ডানু খাওয়ায় ডানু আর কি খাওয়ায় হ্যাঁ মিল্ক ভিটা আর নিডো নেসলে সেরেলাক আর হ্যাঁ বায়োমিল অনেক নাম জানেন তো আপনারা তো মেডিকেয়ার তো এই বুকের দুধ খাওয়াতে চায় না অনেক মায়েরা মায়েরা যারা আছেন প্যান্ডেলে আপনার বুকের দুধের মধ্যে বাচ্চাদের জন্য আল্লাহ রব্বোলা আলামিন ন্যাচারাল ভ্যাকসিন দিয়ে দিয়েছেন চিল্লায় পড়েন সুহান আল্লাহ ন্যাচারাল প্রাকৃতিক টিকা বাচ্চার জীবনের প্রথম টিকাটা সন্তানের জীবনের নবজাতক শিশুর প্রথম টিকাটা আল্লাহ তালা মায়ের বুকের শাল দুধের ভেতরে দিয়ে দিয়েছেন সুবান্লাহ পড়েন টিকাগুলো তো বাজার থেকে কিনতে হয় প্রথম টিকাটা আল্লাহ ফ্রি দিয়ে দিয়েছে সুবান্লাহ পড়বেন না এই জন্য আলামিন বলেন والوالد تو يرضعنا او لا دهن حملين كاملين لمن اراد اي يتم الرضاعه দুনিয়ার প্রতিটা মায়ের উচিত তানা দুই বছর তাদের সন্তান সন্ততিদেরকে দুধ কয় বছর আওয়াজ করে বলতে হবে কয় বছর মায়ের বুকের যে ছেলেগুলো খায় না এদের ব্রেনের গ্রোথ হয় না এগুলো হয় বল নাম্বার ওয়ান কি হয় বলদা নাম্বার ওয়ান ফার্মের মুরগির মত এগুলা ফার্মের মুরগি দেখছেন হ্যাঁ ফার্মের মুরগি দেখবেন যে দোকানে যখন কিনতে যাবেন এটা নিয়ে যেখানে ওজন করে ওইখানে বসা রাখলে ওইখানেই বসে থাকে আধা ঘন্টায় উঠবে না এটা বসেই থাকে আর গ্রামের মুরগি দেখছেন দেশি মুরগি ধরতে পারবেন এটা রে খবর আছে ঘামসুটায় সারবে তো মায়ের বুকের দুধ যেগুলা খায় এগুলো দেশি মুরগির মতো আরে নিডু খাই যেগুলো এগুলো এক নম্বর বলদা হয় আর ফার্মের মোরগের মুরগির মতো হয় ঠিক না উদাহরণটা দিলাম এই আপনার সন্তানের ভবিষ্যতের কথা বোঝানোর জন্য উদাহরণটা দিয়েছে বুকের দুধ খাওয়াবেন এর মধ্যে আল্লাহ তালা এমন নিউট্রিশন পুষ্টি গুণ দিয়ে মায়ের বুকের দুধকে আল্লাহ তালা সমৃদ্ধ করেছে বাচ্চার ব্রেইনের গ্রোথ হয় বাচ্চার হাড্ডিগুলো খুব শক্ত হয় সে ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না হীনমন্যতায় ভোগে না জীবনের যেখানেই যাবে সেখানেই সে হবে সফল চিল্লাই বলেন ঠিক অনেক মা আছে বুকের দুধ খাওয়াতে চায় না টানু খাওয়ায় নিডু খাওয়ায় আবার নিজেদের কাজের জন্য ব্যস্ত ছেলে মেয়েদেরকে সময় দেয় না আছে না নাই নারীরা চাকরি করতে পারবে হেজাব করে নিজেকে পর্দার মধ্যে রেখে শিক্ষকতা করতে পারবে ডাক্তারি করতে পারবে সব পেশায় তারা যেতে পারবে নিজেদেরকে পর্দার মধ্যে রেখে হেজাব সব জায়গায় যেতে পারবে কিন্তু সন্তানদের দেখা দেখাশোনার দরকার আছে না নাই অনেক মায়েরা নিজেরা থাকে চাকরিতে আর ছেলে মেয়েদেরকে দিয়ে রাখে কাজের মেয়ের কাছে আছে না নাই মনে রাখবেন আপনি যদি অফিসে চাকরিতে ব্যস্ত থাকেন আর ছেলে মেয়ে যদি কাজের মেয়ের কাছে মানুষ হয় তাহলে ছেলে মেয়ে আপনার আচরণ পাবে না সে কাজের মেয়ের বুয়ার আচরণ পেয়ে পেয়ে বড় হবে চিল্লায় বলেন ঠিক না এক একটা নারীকে আল্লাহ তালা এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর বানিয়ে দিয়েছে এই ওমেন

পুরো ঘরটাকে হ্যান্ডেল করতে হয় এখানে আছে ফুড ম্যানেজমেন্ট এখানে আছে ক্লিনিং ম্যানেজমেন্ট এখানে আছে ডিপ্লোমাসি পুরো ঘরের মধ্যে তো বিশাল একটা অফিস এই কাজ ফেলে দিয়ে মহিলারা বাইরে ঘুরে বেড়ায় না ফ্যামিলি সামলান আপনি যদি ঘরমুখ হন তাহলে আপনার ফ্যামিলির মধ্যে বরকত দিয়ে এটাকে সমৃদ্ধ করে দিবে কে তাহলে সুখী দাম্পত্য জীবনের ছয় নম্বর ফর্মুলা হচ্ছে ছেলেমেদেরকে সময় দেয়া ছেলেমেদেরকে সময় দেন স্পেন্ডিং মানি স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্টেন্ট দেন স্পেন্ডিং মানি ফর চিলড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে সাথে সময় ব্যয় করা বেশি গুরুত্বপূর্ণ ঠিক কিনা এমন অনেক ফ্যামিলি আছে আমি দেখেছি যে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী আছে না নাই হয় ডে কেয়ারে না কাজের বুয়ার কাছে মানুষ হইতে বাবা মারা যখন সকালে অফিসের জন্য বের হয় তখনও ছেলে মেয়ে ঘুমায় আবার রাতে যখন মিটিং সিটিং সব শেষ করে ঘরে আসে তখনও ছেলেমেয়েগুলা ঘুমায় শুক্রবার ছাড়া বাবা মার ছেলেমেয়েদের দেখা নাই এরকম ফ্যামিলি আছে না নাই ঢাকাতে পারিবারিক এই ক্রাইসিস এই সম্পুটগুলো আমরা প্রায়ই শুনি আপনাদের নীলসামারিতে আলহামদুলিল্লাহ এগুলা নাই তাই না আল্লাহ তুমি আমাদের ফ্যামিলিগুলোরে বর কৎময় করো আমাদের ফ্যামিলিদের জন্য আমরা জান্নাতি ইমেজ উপভোগ করতে পারি তুমি তৌফিক দান করো আওয়াজ করে পড়বা আমিন সাত নাম্বার দায়িত্ব বিশ্ব নেই বলেছেন খবরদার স্বামী পছন্দ করে না এমন কোন লোককে স্ত্রী যেন ঘরে এলাও না করে স্বামী পছন্দ করে না এমন কোন লোককে আপনার স্ত্রী ঘরে এলাও করতে পারবে আমার বোনেরা খবরদার আপনার স্বামীর পারমিশন ছাড়া আপনার স্বামী পছন্দ করে না এরকম কোন লোককে আপনার ঘরে আপনি এলাও করতে পারবেন না আট নম্বর স্বামীকে আর্থিকভাবে সহযোগিতা করা যদি স্ত্রী ধনী হয় আমরা সব এক করে ফেলছি আসলে ইসলামের দৃষ্টিতে স্বামীর ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা স্বামীর জাকাত আলাদা স্ত্রীর জাকাত আলাদা ঠিক কিনা স্ত্রী ধনী হতে পারে স্ত্রীর আলাদা সম্পদ থাকতে পারে যদি স্ত্রীর সম্পদ থাকে স্ত্রীর উচিত তার সম্পদ দিয়ে তার স্বামীকে এস্টাবলিশ হতে স্বাবলম্বী হতে সহায়তা করা যদিও এটা আল্লাহ তালা আবশ্যক করে দেন নাই কারণ আর্থিক ফিনান্সিয়াল সব কাজগুলোকে স্বামীর উপরে খরচ করেছে কে ফিনান্সিয়ালি এক টাকা খরচ করা এক টাকা দায়ভার নেওয়া কোনো স্ত্রীর উপর লাভ করে নাই তারপরেও স্ত্রী যদি ধনী হয় স্ত্রীর যদি জায়গা জমি থাকে সম্পদ থাকে তাহলে স্ত্রীর উচিত তার স্বামীকে স্বাবলম্বী হতে সহযোগিতা করা ঠিক কি না আমরা মডেল হিসেবে আম্মাজন খাদিজা জারাতি আল্লাহ চালানহার জীবনের দিকে যদি তাকাই তাহলে দেখব উনি অনেক মহীর্ষী গরিয়সী একজন ব্যবসায়ী নারে ছিলেন আম্মাজান খাদিজা জারাতী আল্লাহ হুজ্জালানহার ওনার ব্যবসায় স্টাফ হয়ে বিশ্বনবী ওনার সাথে পরিচিত হলেন বিশ্বনবী রামান উদ্দারিতায় মুগ্ধ হয়ে আম্মাজান খাদিজা বিশ্বনবীর বিয়ের প্রস্তাব দিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিশ্বনবীর যখন বিয়ে হয়ে যায় বিয়ের পরে আম্মাজান খাদিজা বলেন ও বিশ্বনবী আমার যত সম্পদ আছে আমার ব্যবসায়ের যত মালামাল আছে যত সম্পদ আছে সব আমি আপনার পায়ের সামনে এনে রেখে দিলাম আপনার আপনি দিয়ে দিলাম সব সম্পদ আপনার আমি দিয়ে দিলাম আপনি ইচ্ছেমতো মানুষকে দান করতে পারেন খরচ করতে পারেন দাওয়াতী কাজে নওমুসলিমদেরকে আজাদ করার কাজে আপনি ব্যয় করতে পারেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার আমরা যখন খাদিজাকে যদি আমরা মডেল হিসেবে ধরি তাহলে প্রতিটা বনের উচিত তাদের যদি অর্থ কোটি থাকে সম্পদ থাকে স্বামীকে সামলंबी হতে ওই সম্পদ দিয়ে সাহায্য করার দরকার আছে না নাই কথা বলেন না কেন নয় নাম্বার স্ত্রীর দায়িত্ব দাম্পত্য জীবনকে সুখময় করতে নিজেকে স্বামীর সামনে বিউটিফাই করে উপস্থাপন করা ওই আসছে নিজেদের পক্ষে আসলে নিজেকে মেকআপ করে স্বামীর সামনে উপস্থাপন করা রাগ করবেন না আমার বোনের আমি আপনাদেরকে খুব ভালোবাসি এবং বোনরাও আমাকে খুব ভালোবাসে আমার একটা পেজ আছে আমার নাম এই ফেইসবুকে মিজানুর রহমান জারি এই পেজে প্রতিদিন শত শত প্রশ্ন আসে এই প্রশ্নের বেশিরভাগ প্রশ্ন আমাদের বোনদের অনেক বোনরা বলে হুজুর আপনার আমি আমার আমরা ভালোবাসি মাদেরকে ভালোবাসি আমি আমার মা বোনদেরকে বলবো আপনারা নিজেদেরকে গুছিয়ে সাজিয়ে স্বামীর সামনে উপস্থাপন করে অনেক বোনেরা আছে বাইরে যাওয়ার সময় পার্লারিং করে মেকআপ করে সুন্দর জামা কাপড় পরে বাইরে যায় আর স্বামীর সামনে আসলে ভুয়ার মতো থাকে স্বামীর সামনে পচা জামা সিরা জামা চুলের মধ্যে নাই সুগন্ধি নিজেকে গুছিয়ে রাখে না সামলে রাখে না কাজের বুয়ার মতো নিজেকে উপস্থাপন করে স্বামীর সামনে আর বাইরে গেলে মেকআপ করে পার্লারিং করে যায় হওয়া দরকার ছিল উল্টা বাইরে আপনি সাদা সিধা ভাবে যাবেন বোরকা দিয়ে নিজেকে ঢেকে যাবেন বাইরে যাওয়ার সময় কোনো নারী পারফিউম ইউজ করে যেতে পারবে না নারীরা যত পারফিউম ইউজ করতে মনে হচ্ছে আপনার বেডরুমে আপনার স্বামীর সামনে ঠিক কিনা স্বামীর সামনে পারফিউম ইউজ করেন নিজেকে উজাড় করে সাজান স্বামীর জন্য এই প্রতিটা সাজুগুজুতে স্বভাব আছে না নাই ইসলাম কতটা চেক এন্ড ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা খবরদার নারীরা ডিওডোরেন্ট ইউজ করে বাইরে যেতে পারবে যেটা সে তার আর্ম পিটে ইউজ করে কিন্তু ঝাঁঝালো পারফিউম বোরকার উপর দিয়ে মেরে কোনো নারী বাইরে যেতে পারবে কথা বলেন শোনা নে না সাঈর হাদিস আল্লাহ হাবিব বলেন আ ইয়ুবা ইমরা আত্তিন ইস্তাদ জরানক সাহাব ফমার র দানা মৌমিন লিয়াজি দুং হাহা ফাহিয়া জাহানিয়া করুনারী যদি তার জামার উপর দিয়ে পারফিউম মেঘে পুরুষ লোকেরা দৃষ্টি আকর্ষণের জন্য ঘরের বাইরে বেরো হয় যতটা পুরুষ তার চেহারার দিকে লুরুপ দৃষ্টি নিয়ে তাকাবে ততটা পুরুষের সাথে জিনার গুণায় মহিলার আমলনামায় তুলে দিবে কে পারফিউম মেখে যদি কোনো নারী বেরোয় এই উদ্দেশ্যে যে ছেলেরা আমাদের প্রতি আকৃষ্ট হবে যতটা ছেলে তার দিকে তাকাবে প্রত্যেকটা ছেলের সাথে জিনার গুণ আল্লাহ এমনি তার তুলে আমলা জন্য খবরদার নিজেকে সাজিয়ে গুজিয়ে স্বামীর সামনে বুঝতাম সাজিয়ে গুজিয়ে অনেক স্ত্রীরা আছে ড্রাইভারের সাথে কথা বলার সময় মিষ্টি হাসি দিয়ে কথা বলে বাজারে শপিং করতে গেলে ইসলাম ভাই কেমন আছেন কি সুন্দর আলাইকুম স্বামীর সামনে আসলে আর এই মিষ্টি কথাটা নাই আসলে নাই বাইরে তোমার চিকন গলায় কিসের সালাম আলাইকুম হ্যাঁ না বাইরে আপনি সালাম আলাইকুম দিতে যাবেন না ছটপট করে কর্কর ভাষায় কথা বলে শেষ কেউ ফোন দিয়েছে হ্যালো কে স্বামীকে চায় উনি ভাষায় নাই কাট কারে চান আপনার হাজবেন্ডের নাই কাট শেষ করে দিবে মিষ্টি মিষ্টি ইসলাম আলাইকুম ইসলাম আলাইকুম বলা যাবে নাকি খবরদার খবরদার বাজার করতে গেলে কি মিষ্টি হাসি দোকানে গেলে কি মিষ্টি আলাপ ড্রাইভারের সাথে কি সুন্দর কথা সিএনজি ওয়ালার সাথে কি সুন্দর আলাপ আর ঘরে আসলে এই চেহারাটা এরকম করে রাখে আসরা নেই ঘরে আসলে স্বামীর সাথে খিটখিটে মেজাজ না উল্টো করে ফেলছেন আপনি বরং স্বামী ছাড়া অন্যদের সাথে কথা শর্টকাটে সারবেন যাতে কোনো ফেতনা চলে না আসে চিল্লাই বলেন ঠিক আর নিজেকে স্বামীর জন্য উজার করে সাজান পার্লারিং করেন বিউটিফিকেশন করেন মেকআপ করেন বেডরুমে পারফিউম মাখেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান সওয়াব দিয়ে আপনার আমল নামাটারে পূর্ণ করে দিবে কে বিশ্বনবী যখন সফরে যেতেন সফর থেকে ফিরে আসার সময় ডিরেক্টলি স্ত্রীর ঘরে যেতেন না বিশ্বনবী একজনকে ঘরে পাঠিয়ে দিতেন মদিনার উপকণ্ঠে কিছু সময় অপেক্ষা করতেন আর বলতেন আজকে আমি আয়সার ঘরে যাবো আয়সারে যে আমি আমি এসেছি কয়েক ঘরে ঢুকবো স্ত্রীকে সময় দিতেন কারণ স্ত্রী হয়তো কাজ করে ঘর গুছায় ঘেমে থাকতে পারে তাকে নিজেকে গুছানোর জন্য সময়ের দরকার আছে না নেই লম্বা সফর শেষ করে সেই বুহারের হাদিস বিশ্বনবী যখন সফর শেষ করে মদিনায় ফিরতেন ডিরেক্টলি স্ত্রীর কাছে যেতেন না মদিনার উপকণ্ঠে ওয়েট করতেন এবং বার্তাবাহককে পাঠাতেন যে বলো যে আজকে আমি সফিয়ার ঘরে থাকবো সফিয়াকে সময় দিতেন দুই ঘন্টা যাতে নিজেকে সাজিয়ে নিতে পারে সুমান আল্লাহ পড়ো জন্য প্রতিটা স্ত্রীর উচিত আমার মা বোনেরা যারা আপনার মহিলা প্যান্ডেল থেকে শুনছেন নিজেকে উজার করে স্বামীর জন্য সাজান আপনার সাজুগুজু বেগানা পুরুষদের জন্য নয় যে পুরুষদের সাথে দেখা দেওয়া যায় নাই তাদের জন্য নয় রাস্তার পুরুষের জন্য নয় আপনার সাজু আপনার সৌন্দর্য আপনার বিউটি সব আল্লাহ তালা আপনার স্বামীর জন্য করতে বলেছে চিল্লাই বলেন ঠিক কিনা দশ নাম্বার দায়িত্ব স্বামীর ক্যাপাসিটির বাইরে না যাওয়া আপনি জানেন স্বামীর বেতন হলো বিশ হাজার আপনি এসে বলা শুরু করছেন পাশের ঘরের ভাবিরে দেখলাম পঁচিশ হাজার টাকা দামের জামদানি শাড়ি কিনছে আমারও একটা দিবা আছে না নাই আপনারটা হইলো আপনারটা হয়েছে আপনি তো জানেন আপনার স্বামীর ক্যাপাসিটি কতটুকু আমার বোনেরা আমার মায়েরা খবরদার আপনার স্বামীর ভেতরে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরে আপনার জাহান নাম আপনার স্বামীর মনকে খুশি রাখতে পারলে জান্নাতের দরজাগুলো আপনার জন্য খুলে দিবে কে ক্যাপাসিটির বাইরে কিছু চাবে না এই দশটা স্ত্রীদের দায়িত্ব এই দশটা পয়েন্ট যদি কোনো স্ত্রী স্বামীর জন্য এইভাবে স্যাক্রিফাইস করে করে এইভাবে আঞ্জাম দিতে পারে এই স্ত্রীদের জন্য জান্নাতের দরজাকে খোলা রেখেছে কে আওয়াজ করে বলতে হবে খোলা রেখে দিয়েছেন কে এবার আসবো আপনাদেরকে ধরবো এবার এবার আপনাদেরকে নিয়ে আলোচনা একটা সুখী দাম্পত্য জীবনের জন্য কি সব দায় দায়িত্ব আল্লাহ তালা স্ত্রীদেরকে দিচ্ছে নাকি কথা কয় না কেন এবার ওনারা খুশি হবে এবার ভাবিরা খুশি হবে মহিলা প্যান্ডেলে আপনাদের অনেক দায়িত্ব আছে কারণ বিশ্বে যা কিছু মান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার কাউন্টার পার্ট আপনার একে অপরের সহযোগী স্বামী স্ত্রী একে অপরের সহযোগী একটা সুখী দাম্পত্য জীবনের জন্য স্বামীর অনেক দায়িত্ব আছে এক নম্বর দায়িত্ব হচ্ছে ফ্যামিলির যত ফিনান্সিয়াল দায়ী দায়িত্ব আছে সব স্বামীর কাঁধে বর্তায় ঠিক না কারণ স্বামী হচ্ছে স্ত্রীর কেয়ার টেকার আর রিজাল ও কৌয়ামুনা আলান্ডিসা কৌয়াম শব্দটার এক হচ্ছে

আওয়াজ করে বলতে হবে এগুলো কি কারণ সুপুরুষ নারীকে প্রোটেকশন দেয় সুপুরুষ নারীর ইনচার্জ সুপুরুষ নারীর কেয়ার টেকার হয়ে সামনে দাঁড়া সুপুরুষ নারীর ইজ্জত নিয়ে চিনিমেনি খেলা খেলে না চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আর রিজাল কওয়ামুন আলা নিসা পুরুষরা হলো নারীর ইনচার্জ নারীর কেয়ার টেকার একজন স্ত্রীর যত ধরনের আর্থিক খরচ আদি ফ্যামিলিতে লাগে সব খরচ করা স্বামীর জন্য খরচ করেছে কে বেসিকলি একটা ফ্যামিলিতে স্ত্রীর জন্য স্বামীর চার ধরনের খরচ করতে হয় বুঝে নেন আপনাদের দায় দায়িত্ব এক নম্বর ডৌরি ইউ টু পে দ্য ডৌরি মহারানা দিতে হবে কে দিতে হবে মহারানা দেয়া নফল তাই না মহারানা দেয়া তো শূন্য তাই না আওয়াজ করে বলতে হবে মহারানা দেওয়া কি ওয়া জোননিসা সদুখ দিহি না নিখলা বা ইংতেবেনল কুমারং শেই ইম মিনহু নাফসাং ফগুলু খনি আম মারিয়া সোয়াল্লাহ বলেন আল্লাহ বলেন ওয়া জুননিসা সদুখ দিহিন্ না সন্তুষ্ট চিত্তে স্ত্রীর হাতে বিয়ের মহরণা তুলে দাও ফরজ। মহরণা দিয়ে দিবে আমরা মহরণা তো দেই না তার বিপরীতে যৌতুক নেই কি নেই দেখেন কিভাবে ইসলামটাকে আমরা ধ্বংস করলাম কিভাবে শারিয়ার রুল গুলোকে আমরা ভায়োলেট করলাম আল্লাহ দিল মহরানা আমরা ঢুকেছি যৌতুক ইসলাম আমাদের জন্য সুন্না সম্মত পদ্ধতি দিয়েছে ওয়ালিমা আমরা খাই বরযাত্রী আসে না নাই আসে না নাই এজন্য জন্য বিয়েতে আমরা যৌতুক নিবোনা বরং মহারানা দিব কি দিবেন কি দিবেন যৌতুক চলে মনে হয় নীলফামারিতে খুব হ্যাঁ চলে চলে যৌতুক নেওয়া যাবে যৌতুক একটা সামাজিক অপরাধ এটা সামাজিক ব্যাধি কুকুরের গোষ্ঠ খাওয়া যত গুণা যৌতুক খাওয়া তার চাইতো বড় গুণা এর কারণ কুকুরের গোষ্ঠ খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গোনা এক হচ্ছে হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুমের গুনা কথা বলেন এজন্য যৌতুকের সাথে আমাদের কোনো সম্পর্ক বিয়ে করো না এই আওয়াজ করে আল্লাহ ডাক দাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না তুমি ফিক দাও আমিন আওয়াজ করে বলতে হবে আমিন ওয়াদা কিন্তু আমার সাথে হয় নাই ওয়াদা হয়েছে কার সাথে খবরদার নীলফামারের যুবকেরা খবরদার তাহলে ফিনান্সিয়াল রেসপন্সিবিলিটি সব আমাদের এক নম্বরে মহরানা দেয়া দুই নম্বরে ফুডিং খাবারের ব্যবস্থা করা তিন নম্বরে ক্লোথিং কাপড়ের ব্যবস্থা করা ওয়া আলাল মাউলুদি রিযকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না আল্লাহ বললেন স্বামীর উপরে খাবারের ব্যবস্থা কাপড়ের ব্যবস্থাকে আমি ওয়াজিব করে দিলাম সুমান আল্লাহ চার নম্বর রেসিডেন্স চার নম্বর কি স্বামী মহরানা দিবে স্বামী মিল হাজবেন্ড উইল প্রোভাইড দ্য মিলস খাবারের ব্যবস্থা করবে তিন নম্বর হাজবেন্ড উইল প্রোভাইড দ্য কস্টিউম পোশাকের ব্যবস্থা করবে এন্ড অ্যাজ ওয়েল অ্যাজ হি উইল প্রোভাইড দ্য রেসিডেন্স ফর হিজ ওয়াইফ তার স্ত্রীর জন্য রেসিডেন্সিয়াল একটা এরিয়া করে এটা ফ্ল্যাট হতে পারে এটা সনের ঘর হতে পারে এটা টিনের ঘর হতে পারে এটা একান্নবর্তী ফ্যামিলির কোন একটা রোমও হতে পারে ঠিক কি না এজন্য আল্লাহ বলেন আসকিনুহুন্না মিন হাইসু সাকাতুম মিন মুজদিকুম তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে থেকে স্ত্রীর জন্য একটা আবাসিক ব্যবস্থা আয়োজন করে দাও বলেন সুবহানাল্লাহ রেসিডেন্স আবাসিক একটা ব্যবস্থা করে দিতে হবে তাহলে এই চারটা ফিনান্সিয়াল দায়িত্ব আল্লাহ কি নারীকে দিয়েছে না পুরুষকে আওয়াজ করে বলতে হবে নারীকে না পুরুষকে আর্থিক সব দায় দায়িত্ব পুরুষের আর্থিক দায় দায়িত্ব ছাড়াও পুরুষের উপর যে দায়িত্ব বর্তায় সেগুলো হচ্ছে নারীর সাথে ভালো আচরণ করা কি আচরণ করা আগে সালাম দেওয়া কি দেওয়া ভাবিকে সালাম দেন তো আপনারা সালাম দেন আপনারা আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এবার আপনারা আমাকে সালাম দেন তো ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ এইভাবে সালামের প্র্যাকটিস করা যাবে সালামের প্রতিযোগিতা করতে হবে আপনি আগে দিতে চাইবেন ভাবি রে ভাবি আগে দিতে চাইবে আপনারে আপনাদের এই প্রতিযোগিতাটা দেখে দেখেই বাচ্চারা সালাম শিখিবে ঠিক কি না সালাম মানে শান্তি সালাম মানে কি সালামের প্রচলন নাই তো শান্তি আসবে কেমনে আম্মা যারা আয়েশা বলেন এতগুলো বছর বিশ্বনবীর সাথে আমি মদিনায় সংসার করলাম একদিনের জন্য বিশ্বনবীর দিন আগে সালাম দিতে পারি না বিশ্বনবী আগে আগে সালাম দিয়ে আমরাও আগে আগে সালাম রাজি আছেন তো সবাই রাজি আছেন স্ত্রীদের সাথে কোমল আচরণ করুন রুরু আচরণ করবেন না হাদিসে এসেছে হলিক নামেন দেলা নারীদেরকে বাঁকা পাচরের হাট থেকে তৈরি প্রত্যেক স্বামীর বাঁকা হার থেকে তার স্ত্রী তৈরি এমনটা নয় سيدنا আদম আলাইহিস সালামের বাকা পাজরের হাট থেকে হাওয়া আলাইহাস সালামকে তৈরি ফলে ওই একটা বাঁকা সভা প্রত্যেক নারীকে নারীর ভেতরে আছে না নাই এই বাকা হাড় সোজা করতে গেলে হাড়ি ভেঙে যায় আর রেখে দিলে বাকাই থেকে যায় এজন্য বিষ্ণুয়ই বলেন ফাসতাউসু বিল নিসা খায়রা কর ভালো আচরণ কর ভালোবাসার কথা বলো স্ত্রীকে ভালোবাসার কথা শোনাও প্রতিদিন কমসে কম স্ত্রীকে 10 বার বলবেন আই লাভ ইউ কি বলবেন ওই ছোট ছোট বাচ্চারা কয় তোমরা নামিয়া মিয়া যারা বিয়ে করছেন তারা যারা বিয়ে করেছেন ভাবি কে বলবেন মানে আপনার স্ত্রীকে কি বলবেন আওয়াজ করে বলেন কি বলবেন পারবেন পারবেন বলতে পারবেন তো নারীদেরকে আল্লাহ রাসুল ইসলাম কাচের গ্লাসের সাথে তুলনা করেছেন কাচের কাচের গ্লাস বাসন যেমনি আস্তে ধরতে হয় আস্তে রাখতে হয় নারীদের সাথেও কোমল আচরণ করতে হয় কাচের গ্লাস আর কাচের তৈজস যদি জোরে রাখেন যেমনি ভেঙে যায় নারীদের সাথেও কঠোর আচরণ করলে ঝামেলা আছে না রায়